হাই বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পটল আলু মাছের ডিম দিয়ে সবজি। সেই জন্য আমি পটল আলুগুলো কেটে নিয়েছিলাম, আর পেস্টের জন্য পেঁয়াজ, আদা, লঙ্কা, রসুন রেখেছিলাম, সেটা পেস্ট করে নিয়েছিলাম। এরপর কড়াইয়ে তেল দিয়ে ডিমগুলো দিয়ে ভালো করে ভেজে তুলে রেখেছিলাম। তারপর আবার তেল দিয়ে কড়াইয়ের মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে তার মধ্যে পটলগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। একটু ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না ওটা লালচে ভাব আসছে ততক্ষণ ভালো করে ভেজে নেওয়ার পর তোমরা আলাদাভাবে পটল আলু ভেজেও করতে পারো। আমি একবারই পেঁয়াজ দিয়ে পটলগুলো ভেজে নিয়েছিলাম, আর তার মধ্যে একটু নুন হলুদ অ্যাড করলাম। তারপর আর একটু ভালো করে ভেজে নিলাম। তারপর পটলগুলোর মধ্যে যখন দেখবে তেল ছাড়ছে তখন পটলগুলো অন্য একটা পাত্রে তুলে নিয়ে তার মধ্যে কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নিলাম। যখন আলুগুলো ভালো করে ভাজা হয়ে আসলো, আর আমার একটা পটল রয়ে গেছিলো, সেটা আলুর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেওয়ার পর ওই আলুর মধ্যে আবার যে পটলগুলো ভেজে রেখেছিলাম সেই পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ভেজে নেওয়ার পর ওর মধ্যে আদা রসুনের পেস্টটা আর আমি একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োর একটা মিশ্রণ রেখেছিলাম, সেই জিরে গুঁড়ো ধনে গুঁড়োর মিশ্রণটা দিয়ে দিলাম। তার মধ্যে আবার মাছের ডিমটা দিয়ে ভালো করে কষিয়ে নেবে যতক্ষণ না ওর মধ্যে তেল ছাড়ছে। যত ভালো কষাবে তত ভালো টেস্টি হবে। তারপর তার মধ্যে জলটা দিয়ে ফুটতে দিয়ে দিলাম। তারপর গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম।
রেডি আমাদের পটল আলু মাছের ডিম দিয়ে সবজিটা। আশা করি তোমরাও এভাবে বানিয়ে ফেললে তোমাদেরও খুব ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।